প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো বুটের ডাল দিয়ে গরু মাংস। গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করছি। এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। বুটের ডাল দিয়ে গরু মাংস আমার হয়ে আসছে, তাই নামার আগে আর সামান্য পরিমাণ আর একটু জিরা আমি অ্যাড করলাম। বুটের ডাল দিয়ে গরুর মাংস আবার অলমোস্ট ডান।